আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের মাহফিলের প্যান্ডেল করার জন্য আমাদের স্বেচ্ছাসেবী দল দেখুন গাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমাদের এইসব
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, উদয় নাতুরিয়া হিলফুল ফুজুল যুব সমাজের উদ্যোগে এক বিশাল পঞ্চমতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
এখানে প্যান্ডেলের কাজ চলতেছে, তাই প্যান্ডেলের সুবিধার্থে গাছটি কেটে ফেলা হচ্ছে। দর্শক দেখুন।
এক বিশাল পঞ্চমতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান উদয় নাতুরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। এই স্থান উদয় নাতুরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, নাতুরিয়া বাজারের পাশে।
হ্যাঁ, কাটো কাটো কাটো, এই হাতে যেন না লাগে।
তারিখ 26শে অক্টোবর 2024 ইংরাজি, রোজ শনিবার।
আরে দড়ি বাইতে নে।
তারিখ 26শে অক্টোবর রোজ শনিবার, সময় বাদ আসর হতে।
এরা হচ্ছেন প্যান্ডেলের কাজ করতেছেন।
উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনিবেন বলিষ্ঠ কণ্ঠস্বর, ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুমিষ্ট ভাষী বক্তা হাফেজ হজরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব। হাফেজ হজরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনিবেন বলিষ্ঠ কণ্ঠস্বর, ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী উদীয়মান তরুণ বক্তা হাফেজ কারি হজরত মাওলানা মুতাসসিম বিল্লাহ।
এইটা উদয়নাতুরিয়া ঈদগাহ ময়দান।
হাফেজ কারি হজরত মাওলানা মুতাসসিম বিল্লাহ, MA masters, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া।
বড় ধরনের মাহফিল, বিয়ে, মুসলমানি বাড়ি যদি ডেকোরেশনের প্রয়োজন হয় আমাদের জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
তৃতীয় বক্তা হিসেবে তাশরিফ আনিবেন বলিষ্ঠ কণ্ঠস্বর, ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী বক্তা হাফেজ হজরত মাওলানা রুহুল আমিন সাহেব।
জুয়েল ভাই, এদিকে এদিক তাকান। এ হচ্ছেন আমাদের জুয়েল ভাই।
হাফেজ হজরত মাওলানা রুহুল আমিন সাহেব, খতিব, কুষ্টিয়া জেলখানা জামে মসজিদ। আরও তাশরিফ আনিবেন স্থানীয় ওলামায়ে ইকরামগণ।
হ্যাঁ,
উক্ত মাহফিলে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল হান্নান, সাবেক অধ্যক্ষ, মধুপুর কলেজিয়েট স্কুল, মধুপুর, কুমারখালী, কুষ্টিয়া। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দোজাহারের অশেষ নেকি হাসিল করুন। এই স্থান উদয় নাতুরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ।
এ হচ্ছে ফসলের মাঠ।
এই স্থান উদয় নাতুরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, নাতুরিয়া বাজারের পাশে।
দর্শক দেখুন কত সুন্দর ধান হয়েছে মাঠে।
বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা এবং ভিডিও চিত্রের মাধ্যমে বড় পর্দায় দেখানো হবে ইনশাল্লাহ।
এদিক দিয়ে বাঁশগ্রাম থেকে আসার রাস্তা, তো এই রাস্তা দিয়ে আমাদের মাহফিলে আসবেন। উদয়নাতুরিয়া ময়দান,
আয়োজনে উদয় নাতুরিয়া হিলফুল ফুজুল যুব সমাজ ও এলাকাবাসী।
এখানে মাহফিলের।
দেওয়া হচ্ছে। একটা টিনের ঘর দেখা যাচ্ছে, এটা আমাদের মসজিদ। মসজিদের পাশে এদিক দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, উদয় নাদুরিয়া হিলফুল ফুজুল যুব সমাজের উদ্যোগে এক বিশাল পঞ্চমতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এক বিশাল পঞ্চমতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান।